আমাদের ভারতবর্ষে আঠাশটি রাজ্য এবং আটটি কেন্দ্রশাসিত অঞ্চলের নাম বলে শোনাবে নোশাইব আফেন অন্ধ্রপ্রদেশ অঙ্গী অচল প্রদেশ ইটানগর আসাম ত্রিশপুর ওড়িশা ভুবনেশ্বর উত্তর প্রদেশ লক্ষণ কেরালা ত্রিবন্দপুরম কর্ণাটক বেঙ্গালর গুজরাট গান্ধীনগর গোয়া পারাচী ত্রিপুরা আগরতলা নগাল্যান্ড কোহি পশ্চিমবঙ্গ কলকাতা পাঞ্জাব চন্ডিগড় বিহার পাটনা মণিপুর ইমফল মিজোরাম আইজার মেঘালয় শিলং মহারাষ্ট্র মুম্বাই মধ্যপ্রদেশ ভোপাল রাজস্থান জয়পুর সিকিম গাংক হরিয়ানা চন্ডীগড় হিমাচল প্রদেশ ঝাড়খণ্ড রাঁচি তেলেঙ্গানা হায়দ্রাবাদ ছত্তিশগড় তুরজন জেলাदून দিল্লি দিল্লি চণ্ডীগড় চণ্ডীগড় পুদুচেরি পুদুচেরি যত্রা নগর হেভি সিলেবাসে দamond যেমন আন্দামান নিকোবর দ্বীপঞ্জি পোর্টক্লা জম্মু কাশ্মীর শ্রীনগর লাখাগি তাভাবেই তো বা বেরি গো শা হাতেলে দাও আটটি কেন্দ্রশাসিত অঞ্চল এবং তাদের রাজায় নাম বলে শোনাবে ইউনুস ওঠো no hang on